Behala young men's association এবছর incoda TV jago maa durga দু হাজার পঁচিশের পক্ষ থেকে পেয়ে গেল সেরা প্রতিমার পুরস্কার। আর সেই পুরস্কার তাদের হাতে তুলে দেবেন আমাদের chief editor mister Rajdeep Ghosh. Behala young men's association Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের পক্ষ থেকে পেয়ে গেল সেরা প্রতিমার পুরস্কার। অসাধারণ। এরপর আছে সার্টিফিকেটের পালা। সেরা প্রতিমা সার্টিফিকেট তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বেহালা ইয়াং মেন্স অ্যাসোসিয়েশন পেয়ে যাচ্ছে সেরা প্রতিমার পুরস্কার incoda TV jago maa durga দু হাজার পঁচিশের পক্ষ থেকে। অসাধারণ ভাবনা এবং অসাধারণ প্রতিমা মূর্তি। কিরকম লাগছে বলুন?
ডেফিনেটলি প্রচণ্ড ভালো লাগছে। এটা একটা অন্য রকমের অ্যাওয়ার্ড। আমরা প্রত্যেক বছর মুখিয়ে থাকি এই সময়টার জন্য, কবে আসবে, এবং আপনাদের কাছ থেকে অ্যাওয়ার্ড পেয়ে ডেফিনেটলি একটা স্পেশাল ফিলিং হচ্ছে। Thank
এরকম ফিডব্যাক সকলের কাছ থেকে পেয়েছেন আপনারা?
রিয়েলি এক্সাইটেড, মানে অসাধারণ, খুব ভালো লাগছে, মনে হচ্ছে সার্থক হলো চেষ্টা প্রচেষ্টাটা।
দর্শনার্থীরা যখন আসছে তখন তারা কি বলছে?
অসাম, ইন্সপায়ারিং, ভীষণ ভালো, ভীষণ ভালো ফিডব্যাক পাচ্ছি।
বহু দূর দূর থেকে তারা ইউটিউবে আমাদের সমস্ত কিছু দেখে, রিলস দেখে তারা এসেছে, দমদম থেকে লোকে এসেছে এবং প্রচণ্ডভাবে প্রশংসা করেছে আমাদের শিল্পীদের কাজ। ডেফিনেটলি এটা এবছরের জন্য আমাদের একটা বিশাল বড় প্রাপ্তি।
এইটা ওদের পাওনা, শিল্পীদের পাওনা ছিল।